বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শিমুর রান্নাঘর থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ রান্না করব কাতলা মাছের মাথা কষিয়ে নিব মুড়ি ঘন্ট করার জন্য। প্যানে তেল দিয়ে গরম করে নিয়েছি। পেঁয়াজ কুচি, তেজপাতা ও গরম মশলা দিয়ে দিলাম। সামান্য ভেজে নিয়ে একটু পানি দিয়ে নিয়েছি। পরিমাণ মতো মরিচ, হলুদ, জিরা, ধনিয়া গুঁড়ো, আদা পেস্ট ও লবণ দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নিচ্ছি। আবারও একটু পানি দিয়ে নেড়ে দিচ্ছি। কেটে ধুয়ে রাখা মাছের মাথা দিয়ে দিলাম। ভালোভাবে মাছের মাথা মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এখন ঢেকে দিলাম 3-4 মিনিটের জন্যে। ঢাকনা খুলে দিলাম। আবারও নেড়ে দিচ্ছি খুব ভালোভাবে, যাতে নিচে না লেগে যায়। আবারও ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্লিজ। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ ফলো করে দিবেন, আর ইউটিউবে থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও পাশে আছি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।